নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা? Gardening Tips চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, আমি সুপ্রভাত, এই মুহূর্তে দাঁড়িয়ে আছি আমার বাড়ির ছাদের বাগানে। তো এর আগেও আমি আমার বাগান সম্পর্কে কয়েকটা ভিডিও আমি আমার চ্যানেলে আপলোড দিতে চেষ্টা করেছি এবং অনেক দিন পর, যেহেতু আমার কাজের সূত্রে বাইরে থাকা হয়, তাই অনেক দিন পর যখন বাড়ি ফিরেছি তো বাড়ির বাগানে গাছগুলো বেশ বর্ষায় খুব সুন্দরভাবে মেতে উঠেছে এবং সেই গাছগুলোই আমি আপনাদের সাথে তুলে ধরতে চেষ্টা করব। প্রথম দিকে শুরুটা হয়েছিল ফুলের গাছ দিয়ে, বাট আজকে ফুলের গাছের থেকে কিন্তু ফলের গাছের সংখ্যা বেশি। বর্তমানে আমি আমার ছাদে অনেকগুলো ফলের গাছ রেখেছি এবং যে গাছগুলি পরীক্ষিত এবং প্রত্যেকটা গাছই মোটামুটি রেজাল্টের আশা আমি করেছি এবং কিছু কিছু গাছে অলরেডি ফলও ধরেছে। সেই জিনিসগুলোই কিন্তু আজকে আপনাদের ভিডিওর মধ্যে দিয়ে তুলে ধরতে চেষ্টা করব। তো সঙ্গে থাকুন, দেখতে থাকুন।
হচ্ছে আমার বাড়ির ছাদের বাগান, যেখানে একদিকে আছে বেশ কিছু পদ্ম শাপলার গাছ, আর প্রত্যেকটা গাছই কিন্তু পরীক্ষিত ভালো, মানে খুব ভালো আইডি, যার জন্য এই শীত পড়বো পড়বো ঠিক সেই অবস্থাতেও কিন্তু কুড়ি আসছে এবং ফুলও হবে। তো এখানে দেখুন বেশ কিছু বোগেনভেলিয়া আছে, গাছগুলোয় প্রচুর কুড়ি এসছে, ফুলও হচ্ছে। এই গাছগুলো কিন্তু আমার ডাল থেকেই তৈরি করা ম্যাক্সিমাম, এবং কিছু কিনেও এনেছিলাম। এখানে একটি সুপার ভাগো আনারের জাত আছে, এখানে আছে একটি জামরুলের গাছ, এখনও ফল আসেনি, ছোট গাছ, তবে খুব তাড়াতাড়ি আশা করছি এই বছরেই এই গাছটা থেকে আমি ফল পাবো। এখানে একটি বারিওয়ান মালটার গাছ আছে, এখানে একটি আপনার পাতিলেবুর গাছ আছে, এখানে একটি ফলসার গাছ আছে। এই গাছটা কিন্তু পুরুলিয়ার থেকে আমি নিয়ে এসেছিলাম, বীজ বীজ এনেছিলাম অ্যাকচুয়াল ফলসা খাওয়ার পর সেই ফলসার বীজ নিয়ে এসে কয়েকটা দানা ফেলেছিলাম, সেখান থেকে কয়েকটা গাছ হয়েছিল। এই গাছটাকে একটা টবের মধ্যে আপাতত রেখেছি, পরবর্তীকালে এটাকে বড় পটে আমি ট্রান্সফার করব। আর এখানে একটি ভিয়েতনাম মালটার গাছ আছে, অনেকগুলো লেবুও ধরেছে। এখানে একটি আমের গাছ আছে, যেটা হচ্ছে থাইল্যান্ডের অল টাইম যে আমটা হয়, থাই অল টাইম আম, সেই আমের গাছটা কিন্তু আছে এখানে। শখে রেখেছি গাছটা, ছোট একটা টবের মধ্যে বেশ সুন্দর একটা বনসাই আকার ধারণ করে, যার জন্য গাছটাকে রাখা। অন্যান্য গাছ হলে যেমন আমের গাছ হলে সোজা লম্বা হয়ে বেড়ে চলে যায়, এই গাছটা কিন্তু দেখুন ছোট টবের মধ্যেই কিন্তু বেশ সুন্দর একটা আকার নিয়েছে এবং প্রচুর শাখা পোশাখা বেরিয়ে সুন্দর একটা রূপ তৈরি করেছে। এখানে একটি জলপাইয়ের গাছ আছে, পাতাগুলো ঝরে গেছিলো ঠিকঠাক করে জল না দেওয়ার জন্য। আসলে আমার তো বাড়িতে থাকা হয় না, তো বাইরে থাকার জন্য বাড়ির লোক ঠিকঠাক করে গাছের অতটা পরিচর্যা করে না। ওরা হয়তো খুব বেশি হলে জলটা দিয়ে চলে যায়, কিন্তু গাছে কখন কি কীটনাশক দিতে হবে, কখন কি পেস্টিসাইড বা ফাঙ্গিসাইড দিতে হবে, সেগুলো তো ওরা ঠিকঠাক করে করে না। তো জলটাও অনেক সময় ঠিকঠাক করে দিয়ে উঠতে পারে না বাড়ির লোক। একে দোতলা বাড়ির ছাদ, তার উপর এই ড্রামে জল তুলে রাখা হয় মোটর থেকে, নিচ থেকে। তো বাবা এখন অনেক সময় তুলে দেয়, মাও মোটামুটি সাপোর্ট করে, কিন্তু সব দিন তো আর সম্ভব হয় না। মাঝে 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 একবার হয়েছিল দুদিন ঠিকঠাক করে গাছগুলোয় জল দেয়নি, তখনই দেখেছিলাম অনেকগুলো গাছ শুকিয়ে গেছিলো। তো এখানে একটি কুল গাছ আছে, দেখুন প্রচুর এতে কুল ধরেছে, গুটি বাঁধতে শুরু করেছে এবং প্রচুর প্রজাপতি মৌমাছিরা এসে উপদ্রব করছে। মানে অ্যাকচুয়ালি প্রজাপতি, প্রচুর প্রজাপতি এসছে, মৌমাছি এসছে, দেখুন অজস্র প্রজাপতি, ছোট ছোট প্রজাপতি যারা ফুলের মধুকে এরা কিন্তু পরাগায়ন করতে সাহায্য করছে, যাতে কিন্তু ম্যাক্সিমাম কুলের যে কুলগুলো হবে, ফুল হবে, সেখান থেকে কিন্তু গুটি তৈরি হওয়ার সম্ভাবনা থাকে।
এখানে একটি সিডলেস পাতিলেবু আছে, যেটা বাংলাদেশের খুব বিখ্যাত বা চায়না থ্রি পাতিলেবু অনেকে বলেন। এখানে একটি মালবেরি গাছ আছে, আমলা আছে, আমলকি। আর এখানে আছে একটি লাল আতার গাছ, এটাতেও কিন্তু প্রচুর সংখ্যায় ফুল আসছে। এখানে একটি দেখুন, এখানে যে গাছটা আছে এটা হচ্ছে আপনার পাকিস্তানি মালবেরির গাছ, যে লংটা হয় পাকিস্তানি লং ব্ল্যাক, কালো রঙের হয় মালবেরিটা, সাদাটা কিন্তু নয়, কালোটা প্রচুর লম্বা লম্বা হয় এবং খুব সুস্বাদু হয় এই মালবেরিটা। এটাও আমি রেখেছি পঞ্চাশ টাকার বিনিময়ে একটা নার্সারি থেকে আমি নিয়ে এসেছিলাম, ওই হাবড়া সাইডে, হাবড়া গুমা ওই সাইড থেকে নিয়ে এসেছিলাম। এখানে আরও কিছু বোগেনভেলিয়া আমি তৈরি করেছি, এগুলো কিন্তু ডাল থেকে তৈরি করা। এটা আছে, এটা আছে, এবং এইখানে একটা বোগেনভেলিয়া আছে, এটাও কিন্তু ডাল ভেঙেই তৈরি করা। এখানে একটি কাঁঠালের গাছ আছে, যেটা হচ্ছে আপনার থাই থাই পিঙ্ক বা ভিয়েতনাম সুপার আর্লি যেটা বলে, অল টাইম কাঁঠাল, সেটা কিন্তু এখানে রেখেছি। এখানে একটা বারিফ খান্না প্রজাতির পেয়ারা গাছ আছে, ডালগুলো আমি ওপর থেকে ছেঁটে দিয়েছিলাম এবং প্রচুর সংখ্যা এখান থেকে কিন্তু নতুন শাখা পোশাখা বেরিয়ে আসছে। এর আগেও কিন্তু গত বছর এই গাছটা থেকে আমি ফল পেয়েছিলাম, এই বছরও পাবো। তবে খুব একটা ভালো বলে আমি মনে করছি না, পেয়ারার স্বাদ যথেষ্ট ভালো। তবে এখানে একটি থাইল্যান্ডের লাল পেয়ারা বা মালতী পেয়ারা যেটাকে বলা হয়, সেই গাছটা এখানে আছে। অনেকগুলি পেয়ারা হয়েছিল, হনুমানের উপদ্রবের কারণে এই একটা পেয়ারা কোনোভাবে বেঁচে গেছে, সেটা আছে। এই পেয়ারাও কিন্তু খেতে যথেষ্ট ভালো। লাল পেয়ারা বলে আমরা লাল পেয়ারা যেটা হয়, অ্যাকচুয়ালি পেয়ারাটা সবুজ হয়, ভেতরটা লাল মতো থাকে, কিন্তু এটার তো পাতা, ফুল, ফল বা শেকড় সবটাই কিন্তু এই কালারের, একটু কালচে লাল টাইপের হয়, দেখতেও ভালো লাগে। এখানে একটি কমলা লেবুর গাছ আছে, এটাই দুটো আমি লেবু পেয়েছিলাম গত বছরে, এই বছরে জানি না কী হবে এখান থেকে, তো আশা করছি বেশিই হবে। আর এটা আছে আপনার মিশরীয় ডুমুর বা অনেকে আঞ্জির বলে, যেটা বর্তমানে প্রায় আট নশো টাকা কেজিতে কিনতে হয় আমাদেরকে আঞ্জির, যে শুকনো যেটা ড্রাই ফ্রুট হিসাবে বিক্রি হয়, আটশো নশো টাকা কেজি আছে। সেই গাছটা কিন্তু আমার ছাদে আছে। এটা অধিকাংশ নার্সারিতেই বর্তমানে পাওয়া যায়, প্রচুর সংখ্যায় হয়। গত বছর এই গাছটা থেকে অনেকগুলো ফল হয়েছে, আমি খেয়েও দেখেছি, বেশ টেস্টি খেতে। আর এইখানে আছে বন্ধুরা একটা আরও একটি জামরুল গাছ, গত বছর এটা থেকেও আমি অনেকগুলো ফল পেয়েছিলাম। আর এখানে দেখুন বন্ধুরা ড্রাগন গাছের কি অবস্থা, প্রচুর সংখ্যায় ফুল এসেছে এবং ফলও হয়েছে। এই ফলটাও কিন্তু মোটামুটি আর চার পাঁচ দিন বাদ এটাকে তুলে নিতে হবে, বা খুব বেশি হলে এটা হার্ডলি হার্ডলি এক সপ্তাহ রাখা সম্ভব হবে। এখানে আরও একটি ছোটো ড্রাগন আছে, আর এইখানে আরও একটি আছে ড্রাগন, কয়েকটা ফুলও হয়েছিল এই গাছটায়, চারটে ফুল হয়েছিল গত রাতে। ফুলগুলো দেখতেও খুব সুন্দর, যখন রাত্রিবেলা ফোটে একেবারে সেই নিশিপদ্ম ফুলের মতো, তার থেকে আরও বড় হবে সাইজটা, সেই রকমভাবে কিন্তু হয় ফুলটা। আর প্রচুর সংখ্যায় হয়। গত বছর এই গাছটায় প্রায় ষাট সত্তরটা মতো ফল হয়েছিল, এই বছরও প্রায় চল্লিশটা মতো ফল হারভেস্ট করা হয়েছে শুধু এই একটা গাছ থেকে। প্রথম দিকে অনেকগুলো হয়েছিল, তারপর থেকে আস্তে আস্তে কমে গেছে। তো আমি পটাশ সার দিয়েছিলাম কিছুদিন আগে এবং আরও কিছু মিশ্র সার দিয়েছিলাম, যার জন্য আবার নতুন করে দেখছি ফুল এসেছে। এখানে একটি কাটিমন আমের গাছ আছে। আর এখানে দেখুন গাছগুলোকে আমি বনসাই আকার দিতে চেষ্টা করছি, বেশ সুন্দর লাগছে। ছোট ছোট বনসাই পটের মধ্যে আমি দিয়ে দিয়েছি। এখানে একটা জগডুমুর গাছ আছে, এখানে একটা আপনার পাকুড় গাছ আছে।
আর এখানে গাছে একটা চায়না বট স্পাইডার, দারুণ সুন্দর দেখতে লাগে গাছগুলো, স্পাইডার প্ল্যান্ট। আর এখানে এরিকা পাম্প, বাগানের সৌন্দর্য বাড়াতে, শোভা বাড়াতে এই এরিকা পাম্পের ভূমিকা কিন্তু অপরিসীম। ছোটোবেলায় এটাকে নারকেল গাছ বলে জানতাম, বাট পরবর্তীকালে বাগান গ্রুপে যুক্ত থেকে বা বাগানের ভিডিও দেখে বুঝতে পারলাম যে না, তবে গাছটা দেখতে খুব সুন্দর। আর এখানে আছে একটি মালটা লেবুর গাছ। এই মালটার জাতটা আমার মনে নেই, সম্ভবত পাকিস্তানি মালটা হতে পারে। এখানে আরও একটি মালটা আছে, মালটা মৌসুম্বি। এখানে কলকাতা পাতি লেবুর একটি গাছ আছে, অনেকগুলো লেবু হয়েছিল গাছটায়, বর্তমানে কোনো লেবু নেই। আমি ডালগুলো কেটে দিয়েছিলাম, কারণ ওই যে একটা পোকা হয় যেখানে ওই পাতাগুলো, এই যে দেখুন পাতার নিচ দিয়ে পোকাগুলো কিন্তু বাহিত হয় আর পাতাগুলো কুঁকড়ে যায়। তো এর জন্য মানে আমি তখন বাড়িতে ছিলাম না, যার জন্য ওই সময় একটা পেস্টিসাইড স্প্রে করতে হয়, তাতে ওই পোকাগুলো কিন্তু আর অ্যাটাক করতে পারে না। আর এইখানে আরও একটি আমের গাছ আছে, যেটা হচ্ছে ব্যানানা ম্যাঙ্গো, অনেকগুলো শাখা পোশাখা বেরিয়ে আসছে। একটি পেয়ারা আছে, যেটা হচ্ছে থাই সেভেন পেয়ারা। আমরা ছাদ বাগানি যারা আছি প্রত্যেকেই পেয়ারাটাকে চিনি। অনেকগুলো এই ছোটো গাছেই কিন্তু প্রায় আট নটা পেয়ারা হয়েছিল। স্ট্রবেরি পেয়ারা আছে, জাস্ট এটা শোভা বাড়ানোর জন্য বা অর্নামেন্টাল হিসাবে আপনারা রাখতে পারেন। অনেক সংখ্যায় অনেক হয়। ইয়েলো যে স্ট্রবেরি পেয়ারা, সেই গাছটা সংখ্যায় প্রচুর হয়, দেখতেও ভালো লাগে, খেতে অতটা ভালো না, টক মিষ্টি স্বাদের হয় পেয়ারা। এখানে আরও কিছু মালটা ও কমলার গাছ আছে, যেখানে সাউথ আফ্রিকান ইয়েলো মালটা আছে, ভিয়েতনাম মালটা আছে, তারপরে আপনার মিশরীয় মালটা আছে, ছাতকি কমলা আছে, বা পাঞ্জাব পাঞ্জাব কিন্নু যেটা হয় সেটা আছে। এরকম করে কয়েকটা গাছ আছে, কোনটা কী আছে আমি গুলিয়ে ফেলেছি। এটা হচ্ছে একটি গোলাপ জামের গাছ। এর আগেও গোলাপ জামের গাছ ছিল, কিন্তু গোলাপ জামের গাছের আমার পরিচর্যা জানা ছিল না। গোলাপ জামের গাছের ফুল আনতে গেলে এই যে পুরনো যে ডালগুলো থাকে সেই ডালের কিন্তু ডগ কাটা চলবে না। ওই পুরনো ডালের ডগ থেকেই কিন্তু গোলাপ জামের ওই যে ফুল সেটা কিন্তু ওইখান থেকেই হয়। এখানে আর একটি ড্রাগন আছে, আর এইখানে আছে বন্ধুরা একটি থাই কয়েদ বেলের গাছ। তো ফুলও হয়েছিল, ফলও ধরছিল, কিন্তু পরে ফলটা ঝরে গেছিলো। এখানে আঙুর গাছ আছে, আমি ডালগুলো ছেঁটে দিয়েছিলাম। দুই একটা শাখা পোশাখা রাখবো, তার বেশি ডাল রাখবো না। অতিরিক্ত ঝোপালো হয়ে গেছিলো, কেবলমাত্র একটা বা দুটো ডাল রেখে ছাদে বা ওইখানে তুলে দেওয়ার সম্ভাবনা আছে, মানে ওটাই প্ল্যানিং করছি। এখানে আছে বন্ধুরা একটি মালবেরি গাছ, দেখুন কত সুন্দর ঝোপালো হয়ে উঠেছে গাছটা। আর এখানে কয়েকটা সবেদা গাছ, দুটো সবেদা গাছ রয়েছে, যার মধ্যে এখানে আছে একটা কালাপাতি সবেদা, খুব ভালো একটি জাত, প্রায় বছরে সারা বছর সবেদা হয়। কিছু গুটি বাঁধতে শুরু করেছে। তবে এর থেকেও কালাপাতির থেকেও যেটা আমি সব থেকে বেস্ট বলে মনে করেছি সেটা হচ্ছে এই সবেদার গাছটা। প্রচুর সবেদা হয়েছিল, আমি গাছটাকে কেটে দিয়েছি। গাছটায় ফাঙ্গাল লেগে গেছিলো, অনেক পাতা ঝরে গেছিলো। এর আগে আমি ভিডিওতে দেখিয়েছিলাম, প্রায় এই গাছটায় প্রায় দুশো আড়াইশো মতো সবেদা হয়েছিল একবারে।
তার কিছুদিন পরেই আস্তে আস্তে গাছটা দুর্বল হয়ে যায়, ফাঙ্গাল লেগে যায়, যার জন্য গাছটাকে কেটে দিতে হয়েছে। আবার গাছটা দেখুন আগের মতো রূপে ফিরে আসছে এবং প্রচুর নতুন নতুন শাখা পোশাখা বেরিয়ে গাছটা ঝোপালো হয়ে উঠছে। এখানে আছে বন্ধুর একটি I all time আমরা, প্রচুর সংখ্যায় হয়, থোকায় থোকায় আমরা ধরে, আর সারা বছর বিশেষ কোনো পরিচর্যাও নাই। সত্যি বলতে কি এই গাছটার মাটিও আমি চেঞ্জ করতে পারিনি, সেই দু বছর তিন বছর লাগিয়েছিলাম, তারপর থেকে এইভাবেই আছে গাছটা। এই যে পঞ্চাশ লিটার হাফ ড্যামে দেওয়া আছে। তো এখানে দেখুন আরও বেশ কিছু ওখানে আমরা ধরেছে, থোকা হয়েছে, এখানে নতুন কুড়ি আসছে, প্লাস ওইখানে আবার একটা কুড়ি এসেছিলো, ওগুলো থেকে ফল ধরা শুরু হয়েছে। এখানে আরও একটা ছোট থোকা আছে। আর এই যে দেখুন কত প্রজাপতি এসেছে। যাই হোক বন্ধুরা, আপাতত আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওর সাথে। ততক্ষণ সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন।